সমকামী মানে পুরুষে পুরুষে বিয়ে, নারীতে নারীতে বিয়ে। ভারতে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী যারা হবে তারা ভারতে বাস করতে পারবে। এটাতে কতটা লাভ হয়েছে বলে দিই। উত্তর 24 পরগনা বনগাঁ থানা, 6 মাস আগে দুটোই হিন্দু মেয়ে, হিন্দু পরিবারে, তারা একটা মন্দিরে গিয়ে বিবাহ করেছে, বলেছে আমরা একে অপরের সঙ্গে স্বামী স্ত্রী, দুটোই মেয়ে। কিছুদিন আগে অনুষ্ঠান করে হাওড়ায় বিয়ে করেছে, দুটোই ছেলে। আপনি এক কাজ করুন, এই যতগুলো সমকামী আছে এদিকে নিয়ে গিয়ে একটা দ্বীপের মধ্যে রেখে দেন, 20 বছরও যাবে না, এদের জিন্দেগি শেষ হয়ে যাবে। কেন? এদের তো বাচ্চা পয়দা হয় না, বিলুপ্ত হয়ে যাবে। আল্লাহর কসম, আল্লাহ কওমে লূতকে রুটির মতো পাল্টিয়েছে খালি এই পাপের কারণে। আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছেন, এই কোরআনে লাকির টানা আছে যেটা পরিবর্তন হবে না। নবীরা জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। নবীরা মাসুম, নবীরা জান্নাতি। জানে কোরআনে আছে, আমি দুজন নবীর বিবিকে জাহান্নামে দেব, তারা চুপ করে দাঁড়িয়ে থাকবে, আটকাতে পারবে না। কোরআন খুলুন। ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغن عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين। দুজন আমার উলুল আজম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা আটকাতে পারবে না। কোরআন। এই দুজন নবীর বিবি তারা জাহান্নামে প্রবেশ করবে, আটকাতে পারবে না। নবী হওয়ার পরেও, পয়গম্বর হওয়ার পরেও বিবিদিকে রুখতে পারবে না। আজও পর্যন্ত ইতিহাস সাক্ষী, চোখের সামনে রেডি আছে। আল্লাহ তাআলা লূত নবীর কওমকে যে সাগরের উপরে পাল্টালেন, সাগরটার নাম হচ্ছে মরা সাগর। বৈজ্ঞানিকরা নাম রেখেছে, যেখানে একটা পোকা মাকড় পর্যন্ত জন্মায়। আজকে ওই পাপটাই মডেলিং হয়ে ফিরে এসেছে আপনার আমার কাছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পূর্বে মানুষের কাছে জিনা আম ছিল। কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, রাস্তাঘাটে কুকুরের মতো মানুষ জিনা করবে, কুকুরের মতো, কুকুরের ন্যায় মানুষ জিনা করবে। আপনি অনুভব করতে পারবেন যে জিনা কিভাবে আম হয়ে যাবে। ওই জন্য আমার ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করছি, নিজের সন্তান, নিজের পরিবার, নিজের ইমানকে সকলে বাঁচাবো। জোরে বলুন ইনশাআল্লাহ। এই মাদ্রাসা কিয়ামতের সকাল পর্যন্ত প্রয়োজন আছে, কিয়ামতের সকাল পর্যন্ত। যাদিকে দেখতে পাচ্ছেন তালবিলিমগুলোকে, এরাই আমাদের ভবিষ্যৎ। এই মাদ্রাসা সরকারের এক টাকাও নেই, সরকারের এক টাকা অনুদান আছে আমাদের মাদ্রাসায় নেই, আমরা লিই না। আলহামদুলিল্লাহ, ইসলামপুরের মধ্যে এইরকম একটি বিশুদ্ধ আকীদা একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এই মাদ্রাসাকে আল্লাহ দিন দুগুনি রাত চৌগুনি তারাক্কি দান করুক, বলুন আমিন। আমিও মাদ্রাসাওয়ালা, আমার মাদ্রাসায় 400 ছাত্র আছে, বড় মাদ্রাসা বর্ধমান। আমার আব্বাজি মোহতামিম, মাদ্রাসা চলছে, বোর্ডিং আছে। আমরা জানি মাদ্রাসায় যারা বলছে মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়, আল্লাহর কসম পৃথিবীর সবথেকে উত্তম কিতাব, দামি কোরআন আর হাদিস, যে পথ দেখাবে সমাজকে। তাই আমার ভাই লাস্টে বলবো, তিনটে লোক যদি আপনাদের কাছে কোনোদিন হাত পাতে, আপনারা হাতকে ফিরাবেন না। কটা লোক বললাম? কটা লোক? তিনটে। কোরআনে আছে, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল ওয়ালা তুবাদ্দির তাবদীর। নাম্বার 1, তোমার কাছের গরিব যদি হাত পাতে, সেই হাতকে তোমরা জীবনে ফিরিও না। নাম্বার 2, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আর তোমরা দেখবে এতিম আর মিসকিন কে আছে, সে যদি হাত পাতে হাতকে ফিরিও। ওয়াবনা সাবিল ওয়ালা তুবাদ্দির তাবদীর। আর তৃতীয় নম্বর হচ্ছে মুসাফির। এই মজমায় মুসাফির কে? কথা বলো। আমি 600 কিলোমিটার রান করে এসেছি, আমি মুসাফির। তিনটে লোক যদি হাত পাতে, তোমরা হাতকে ফিরিও।
ইন্নাল মুবাদ্দিরিন কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বি কাফুরা। যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই। অপব্যয় কি? হালাল টাকা আপনি হারাম জায়গায় খরচ করছেন, ইসলাম বিরোধী কাজে খরচ করছেন, জানবেন অপব্যয়, আল্লাহর কাছে হিসেব দিতে হবে। আমার ভাই, কোরআনে পারা কটা আছে বাপ? কথা বলেন, পারা কটা? 30টা পারা আছে। আপনারা এতগুলো লোক বসে আছে, আমি বলবো 30 জন ভাই 500 করে টাকা কোরআনের জন্য কে কে দিবেন? তাড়াতাড়ি উঠে আসে। 500 করে টাকা 30 জন, মাত্র 500 করে বলেছি কোরআনের জন্য, কোরআনের মহব্বতে, রসুলের মহব্বতে 500 করে টাকা কে কে আছে? যদি পয়সা না থাকে আপনি এখানে লেখিয়ে দিয়ে যান, কালকে দিবেন, পরশু দিবেন, এক মাস পরে দিবেন। 30 জন বলেছি, তাড়াতাড়ি বলুন, আমার হাতে দিয়ে যান। লগত যারা দিবেন 500 করে টাকা বলেছি, 30 জন ভাই কোরআনের জন্য। মাশাআল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। আচ্ছা মাশাআল্লাহ, দুজন হয়েছে ভাই, মাত্র 500 করে চেয়েছি আমি, 500। জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ। দেখুন ভাই, চারজন হয়েছে, আমি 30টা চেয়েছি এই কোরআনের মহব্বতে। হাদিসে আছে জাকিরা, গচ্ছিত সম্পদ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই কে আছে? 30টা কোরআন শরীফের পয়সা চেয়েছি। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? যদি কারোর ফোন পেতে পয়সা থাকে তা দিয়ে দেন। মাশাআল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ। মাশাআল্লাহ, আল্লাহ ভালো রাখো। আর কে আছেন ভাই? মাত্র 500 করে বলেছি টাকা কোরআনের মহব্বতে। জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আর কে আছেন? একটু তাড়াতাড়ি আসি ভাই। মাত্র 500। মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, ছেলের জন্য, নিজের জন্য, বাপের জন্য, মায়ের জন্য, পরকালের জন্য, হাদিসে আছে জাকিরা, গচ্ছিত সম্পদ। মানুষ কাঁদবে কিয়ামতের দিনে, আমি আরো কিছু বেশি দান করলে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসুন, মাশাআল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ। মাশাআল্লাহ, আসুন ভাই, আল্লাহ আপনাকে ভালো রাখুক। আর কে আছেন? মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, একটু অনুরোধ করে বলবো, একটু পাঠিয়ে দেন। মায়েদের মধ্যে মাত্র 500 করে বলেছি কোরআনের মহব্বতে।
কে আছে? মাশাআল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ। জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কারোবারে বরকত দেখ আপনাদের। ভাই আসুন ভাই, কটা হয়েছে ভাই? তাড়াতাড়ি আসুন ভাই। ভাই 20টা হয়েছে, আর 10টা দিনেই 30টা হয়ে যাবে। আর মাত্র 10 জন যদি কেউ চান 1000 করে দেন। 10 জন ভাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে খালি এলান করলেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলো। নবী সাহাবীরা জান মালের কুরবানি করেছে। এই মাদ্রাসা আমাদের, এই ইজ্জত আমাদের। তাই ভাই কে আছেন? মাত্র 500 করে বলেছি, কোরআনের মহব্বতে, কোরআনের জন্য, পরকালের জন্য। জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।
5000 টাকা দিলাম আর কি, তার মধ্যে 1000 টাকা নগদ।
আচ্ছা, 5000 টাকা দিলেন ভাইজান, 1000 টাকা নগদ দিয়েছেন, 4000।
পাঁচ বাকি, 10 করে দেব। পাঁচ বাকি, মাশাআল্লাহ। আল্লাহ ভাইজানের ইজ্জতে বরকত দেখ, ওনার কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ, হায়াতে আল্লাহ বরকত দেখ। মাশাআল্লাহ। আমি দোয়া করব আল্লাহ যেন আরো ইজ্জতকে আপনার আল্লাহ বাড়িয়ে দেয়, আল্লাহ যেন আরো ইজ্জতে বরকত দেয়। ভাই যারা হাত বাড়িয়েছে কোরআনের জন্য, আল্লাহ যেন তাদের দিকে রহমতের হাত বাড়িয়ে দেয়। আপনারা আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।